আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, agro tips চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। পেঁপে গাছের পাতা ছাঁটাইকরণ অর্থাৎ বর্ষাকালীন আপনারা পেঁপে গাছে কী কী ধরনের পরিচর্যা করবেন, গাছে ফল আসলে আপনারা কী ধরনের পরিচর্যা করবেন সেই বিষয়ে আজকে কথা বলবো। দেখুন, এটি আমার পেঁপের একটি নতুন প্রজেক্ট। আমি গতকাল এই জমির পাতাগুলো ছাঁটাইকরণ করে দিয়েছি। নিচের দিকের কিছু পাতা অনেক বেশি পরিমাণে হলুদ হয়ে গিয়েছিল, তার উপর ঘন ঘন বৃষ্টি হচ্ছে, যার ফলে আসলে আমি আগেই পেঁপে পাতাগুলো ছাঁটাইকরণ করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা পেঁপে পাতা কেন ছাঁটাইকরণ করবেন, প্রথমে এই বিষয়টা বলি। দেখুন, এই পেঁপে গাছটার দিকে লক্ষ্য করুন, এটাতে পর্যাপ্ত পরিমাণে পেঁপে হয়েছে। এখন এই পেঁপেগুলোকে বড় করতে হলে আপনাকে কি করতে হবে? অবশ্যই এর নিচের দিকে যে পাতাগুলো রয়েছে এই পাতাগুলোকে ছাঁটাইকরণ করতে হবে, কারণ নিচের দিকে যে পাতাগুলো রয়েছে সেগুলো তুলনামূলকভাবে হলুদ এবং বিভিন্ন রোগবালাই লেগেই থাকে বলা যায়। এই পাতাগুলো ছাঁটাইকরণ করলে সেই গাছ থেকে আর কোনো প্রকার খাদ্য উপাদান শোষণ করবে না, যার ফলে নিচের দিকে যে পেঁপেগুলো রয়েছে সেই পেঁপেগুলো কিন্তু গাছের অর্থাৎ বডি থেকে খাদ্য উপাদান শোষণ করবে, আর যার ফলে পেঁপেগুলো বড় হতে শুরু করবে। এখন কথা হলো, আপনারা ঠিক কোন পর্যন্ত পেঁপে গাছের পাতা ছাঁটাইকরণ করবেন। আপনারা একটু খেয়াল করে দেখবেন, এই পেঁপেটা একটু সবুজ হতে শুরু করেছে, এই পেঁপেগুলো সবুজ হতে শুরু করেছে, কিন্তু তার উপরে পেঁপেগুলো দেখুন, এগুলো কিন্তু সাদাই রয়েছে। অর্থাৎ পেঁপে গাছের যে পর্যন্ত পেঁপেগুলো একটু সবুজ হতে শুরু করেছে ঠিক সে পর্যন্তই আপনারা পেঁপে গাছের পাতা ছাঁটাইকরণ করবেন। এর উপরে যে পেঁপেগুলো রয়েছে দেখুন, এই পেঁপেগুলো কিন্তু একটু সাদা, আমি এই পাতাগুলো কিন্তু রেখে দিয়েছি। অর্থাৎ এর নিচের দিকে যে পাতাগুলো রয়েছে আমি সবগুলোই ছাঁটাইকরণ করে দিয়েছি। এটি করলে হয় কি, পেঁপে গাছে পর্যাপ্ত পরিমাণে যেমন আলো বাতাস পায়, একই সাথে পেঁপে গাছের রোগবালাইও অনেক কম হবে। দর্শক, পেঁপে গাছের উপরের যে পাতাগুলো রয়েছে অর্থাৎ উপরের দিকে যে ফলগুলো আসতে শুরু করেছে, এখন এই ফলগুলো কিন্তু খুব দ্রুতই বড় হবে, কারণ উপরের দিকে যে পাতাগুলো রয়েছে সেই পাতাগুলো এখন বেশি পরিমাণে পুষ্টি উপাদান শোষণ করবে। যখন আপনার গাছ বেশি পরিমাণে পুষ্টি উপাদান শোষণ করবে, স্বাভাবিকভাবে আপনার পেঁপে গাছের পেঁপে খুব দ্রুত বড় হবে এবং দ্রুত বাজারজাতকরণ করা সম্ভব হবে। এটি বাণিজ্যিক উদ্দেশ্যে। আর যারা বাড়িতেই দুই একটি করে গাছ রোপণ করেছেন তাদের ক্ষেত্রে এটি করার প্রয়োজন নেই। আপনারা চাইলে পর্যাপ্ত পরিমাণে গাছের গোড়ায় খাবার দিলেই এটি সম্ভব। কিন্তু বাণিজ্যিকভাবে যারা করবেন তারা এই বিষয়টি অবশ্যই করার চেষ্টা করবেন, কারণ পেঁপের জমিতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের প্রয়োজন রয়েছে। তাছাড়া কিন্তু পেঁপে গাছের সার্বিক যে পরিচর্যা এটি করতেও সুবিধা হয়।
আর দেখুন, গাছের সার দেওয়ার বিষয়টি বলি। গাছের গোড়ায় আমি সার প্রয়োগ করেছি, তারপরে গাছের গোড়ায় এইভাবে মাটি দিয়ে হালকা বেঁধে দিয়েছি। পর্যায়ক্রমে এখানে সার প্রয়োগ করব এবং সাইড থেকে মাটি দিয়ে আবারও গাছের গোড়ায় বেঁধে দিব। এবং এই যে পেঁপে গাছের আমি পাতাগুলো কর্তন করেছি, সেই পাতাগুলোই কিন্তু নিচের দিকে আবার এই পেঁপে গাছের গোড়াতে দিয়ে দিয়েছি। এখন এই পাতাগুলো কিন্তু এখানে পচে আবার ওই গাছের সার হিসেবে গাছ গ্রহণ করবে। আরেকটি বিষয় বলি, পেঁপে গাছের পাতা ছাঁটাইকরণ করার পরে আপনারা চেষ্টা করবেন যে কোনো একটি ছত্রাকনাশক গাছে স্প্রে করে দেওয়ার জন্য, তাহলে গাছে পাতা ছাঁটাইকরণের কোনো সাইড এফেক্ট হবে না। যদিও তেমন কোনো সমস্যা হয় না। পেঁপে গাছের ছাঁটাইকরণ, পাতা ছাঁটাইকরণের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আরেকটি বিষয় খেয়াল করবেন। দেখুন, পাতাগুলো কিন্তু আমি ঠিক মাঝ বরাবর করেছি। যদি পাতাগুলো আমি ঠিক এখানে করতাম, পেঁপে গাছের যে এই অংশটা রয়েছে এখান থেকে কিন্তু আঠালো পদার্থ বের হয়, তখন কিন্তু এই আঠালো পদার্থগুলো পেঁপের গায়ে বেয়ে বেয়ে পড়তো এবং সেক্ষেত্রে কিন্তু পেঁপের ক্ষতি হতো। এই জন্য পাতা ছাঁটাইকরণ করার ক্ষেত্রে অর্থাৎ পেঁপের বডি থেকে মোটামুটি আপনারা 1 ফুট দূরে ছাঁটাইকরণ করবেন। দেখুন এভাবে এই পাতা যে ডগাগুলো এখন রয়েছে এগুলো কিন্তু কয়েকদিন পরেই দেখবেন যে শুকিয়ে নিচের দিকে পড়ে যাবে। আশা করি আপনারা আমার যে টপিক ছিল এটি আপনারা খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন, কিভাবে আপনারা ঠিক পাতা ছাঁটাইকরণ করবেন, কতটুকু করবেন। আর গাছের বয়সে একটি বিষয় বলি, পেঁপে গাছে যখন আপনাদের ঠিক এরকম পেঁপে আসতে শুরু করবে, অর্থাৎ গাছের বয়স যখন 6 মাস থেকে 7 মাস, ঠিক সেই সময় কিন্তু পেঁপে গাছের নিচের দিকে পাতাগুলো ছাঁটাইকরণ করলে খুব ভালো গাছ থেকে পেঁপে সংগ্রহ করার জন্য দ্রুত হয়ে ওঠে। দেখুন, এই গাছটিতেও কিন্তু আমি সেম কাজটি করেছি, যেখানে পেঁপে গাছে পেঁপেগুলো সবুজ হতে শুরু করেছে আমি ঠিক সেই পর্যন্তই কিন্তু পাতা ছাঁটাইকরণ করেছি। যখন এই পেঁপেটাকে হালকা একটু সবুজ হতে শুরু করেছে কিন্তু আমি পাতাটা কাটিনি, এই পাতাটা কাটিনি, এখান থেকে পাতাগুলো রেখে দিয়েছি, কিন্তু নিচের দিকে যে পাতাগুলো রয়েছে সবগুলো আমি কর্তন করে ফেলেছি। আশা করি আপনারা আজকের ভিডিও টপিক বুঝতে পেরেছেন। ঠিক এভাবে আপনারাও কাজ করবেন। আমি দেখুন পুরো জমি কিন্তু এভাবেই কর্তন করেছি। গতকাল সন্ধ্যা লেগে গিয়েছিল, যার ফলে আসলে ভিডিও করতে পারিনি, তাই আজকে ঠিক দুপুরের পরপরই করতেছি। আর আকাশ প্রচণ্ড মেঘলা, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি আপনারা আমার পেঁপে প্রজেক্টের জন্য দোয়া করবেন। আমি আপনাদের পেঁপে প্রজেক্টের সার্বিক উন্নতি কামনা করি। আসসালামু আলাইকুম।